আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পটি ট্রেনিং নিয়ে। আমি ডক্টর ইফফাত। আমাদের শিশুদের এখন পটি ট্রেনিং এর সময়ের চেয়ে বেশি সময় লাগে শুধুমাত্র এই ন্যাপির কারণে। কিন্তু জীবন ব্যবস্থা সহজ করতে এবং আমাদের এখন যে সমাজ ব্যবস্থা বা আমাদের কর্মজীবন সবকিছুর জন্য এটা আমাদের লাগবেই ন্যাপি। তো যারা আমরা ন্যাপি ব্যবহার করি তার মেনেই নিতে হবে যে তাদের শিশুদের পটি ট্রেনিং একটু দেরি হবে, কারণ তারা ভেজা যে অনুভবটা তাদের দরকার, যে প্রস্রাব এবং পায়খানার যে ভেজা অনুভূতির কারণে শিশুরা বুঝতে পারে যে এটা একটা ডিফারেন্ট কিছু এবং বাবা মার কাছে দৌড়ে ছুটে আসে যে তার প্যান্টটা ভিজে গেছে, সেই জিনিসটা কিন্তু এটার কারণে হয় না। এখন আমি আপনাদের বলবো পটি ট্রেনিং এর জন্য আপনার কিছু প্রিপারেশন আছে, বাচ্চার কিছু প্রিপারেশন আছে। আপনার জন্য প্রিপারেশন হচ্ছে আপনি মানসিকভাবে এমন একটা সময় পটি ট্রেন শুরু করবেন যখন আপনি অন্য কোনো ব্যস্ততা আপনার হাতে নেই, আপনার বাহিরে যেতে হবে না, আপনি বাসায় থাকবেন, আপনার রান্না বান্না, মেহমান এ ধরনের কোনো ঝামেলা নেই। তখন যদি আপনি পটি ট্রেনটা শুরু করেন তাহলে আপনার জন্য, আপনার শিশুর জন্য ভালো হবে এবং এটা খুব দ্রুত সম্ভব হবে, করা দ্রুত সম্ভব হবে। এবং অবশ্যই আমি প্রেফার করি গরমের সময়, কারণ শীতের সময় বাচ্চারা এমনি বাথরুম অনেক ঠান্ডা হয়ে থাকে। আপনি যদি পটি ট্রেন করতে নেন তাহলে নর্মালি বাচ্চারা অনেক কান্নাকাটি করে, আর এই ট্রেনিং তার উপরে আবার তাকে আলাদা প্রেশার, এটা দিলে হবে এবং বাচ্চার উপর প্রেশার পড়বে এবং আপনার কষ্ট বেশি হবে। এই গেল হচ্ছে প্রিপারেশন। তারপর হচ্ছে আপনার বাথরুমের জন্য কিছু প্রিপারেশন লাগবে। বাথরুমের জন্য অবশ্যই বাচ্চা বসবে, সেই পটি সিটটা হতে হবে কমফোর্টেবল। দ্বিতীয়ত তার পায়ের নিচে থাকতে হবে একটা সাপোর্ট। কিছু এখন পটি চেয়ার পাওয়া যায় যার সাথে হচ্ছে গিয়ে পার পা রাখার জায়গাটাও থাকে, ফিক্স করা থাকে, আপনি সেটা নিতে পারেন। এবং অনেক সময় দেখা যায়, আমি ইফাজের ক্ষেত্রে সেইটা কিনেছিলাম এবং ব্যবহার করার ট্রাই করেছি, কিন্তু ও কমফোর্টেবল না, ও ভয় পায় যে ও পড়ে যেতে পারে। তাই আমি একটা কমফোর্টেবল সিট কিনেছি এবং কিনেছি একটা টুল যেখানে সে বসবে, পাটা রাখবে এবং মানে সে ভয় পাবে না। এবং সে যে টয়লেটে বসে থাকবে তার জন্য তাকে কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা করতে হবে। আমাদের বিশেষ শিশুদের তো অস্থিরতা প্রচুর বেশি, তারা এক জায়গায় স্থির থাকতে পারে না, সুতরাং তাদেরকে রেওয়ার্ড দেওয়ার জন্য কিছু না কিছু লাগবে। যেমন আমার ইফাজের বাটন খুব পছন্দ, ওর জন্য ক্যালকুলেটর আর এই জিনিসটা আমি বাথরুমের রেখেছি যে যখন সে পটি করবে তখন তাকে এইটা দেয়া হবে। এই খেলনাগুলো ফিক্স করে দিয়েছি যে ওর যদি ভালো না লাগে তাহলে সে স্পিন করতে পারবে।
এবং স্টিকার। স্টিকারটা খুব কাজে লেগেছে আমার ছোট ছেলের জন্য, ও স্টিকার খুব পছন্দ করে। একটা কাগজ লাগাতে পারেন অথবা এমন কিছু একটা ঝুলাতে পারেন যেখানে সে স্টিকার লাগাবে। এই স্টিকার সে যখনই পিপি করবে অথবা পু করবে, যখনই আপনি তাকে ক্লিন করবেন, প্রথমত সে তো বুঝবে না, যখনই আপনি সে পি করতে পারবে অথবা পু করতে পারবে, সে তাকে দিবেন এটা খোলার জন্য, অথবা আপনি একটু হেল্প করবেন, সে খুলবে, লাগাবে। দিনে যখন সে যখন কয়েকবারই কাজটা করবে, একটা টাইমে সে বুঝে যাবে যে আমি যখন পি করতে পারি, প্রস্রাব পায়খানা করি, তখন আমি এটা লাগাতে পারি। এই হচ্ছে আমাদের প্রিপারেশন। বাথরুমে আমি কি সেট করব আর আমি নিজে কি প্রিপারেশন নিব। তারপর হচ্ছে বাচ্চাকে এই সেন্সটা বোঝানো যে এই ভেজা অনুভবটা আমরা কিভাবে দিব। এই যে ছোট আন্ডারওয়্যারগুলো দেখতেছেন, বাচ্চাদের জন্য এরকম পাওয়া যায়, অথবা এরকম ছোট যে প্যান্টগুলো আছে টাইট, হ্যাঁ, এইগুলো আমি তাকে প্রথমে ব্যবহার করব অ্যাক্সিডেন্ট প্রিভেন্ট করার জন্য। এবং আপনার বাসায় যদি কার্পেট থাকে, যেমন যারা দেশের বাহিরে থাকে, আমার বাসা যেমন সম্পূর্ণ বাসা কার্পেট, তো যদি তার প্রস্রাব পায়খানাটা নিচে পড়ে, আমার জন্য খুব ক্লিন করা খুব ঝামেলা। এর জন্য আমি কি করতাম, এটা দিতাম যেন সে ভেজা অনুভবটা অবশ্যই বুঝে, আর এটার উপরে ন্যাপি পরিয়ে দিতাম, তাহলে ও ভেজা অনুভবটাও করতো, অ্যাক্সিডেন্টটাও প্রিভেন্ট হতো। এই যখন আপনি পটি ট্রেনিং করবেন, আপনি চেষ্টা করবেন, আপনার টার্গেট হচ্ছে কি তাকে বারবার প্রস্রাব পায়খানার সাথে পরিচয় করে দেওয়া, টয়লেটে নিয়ে যাওয়া। আপনি যখনই ন্যাপি চেঞ্জ করবেন, প্রথমত আপনি চেষ্টা করবেন যেন সেই ন্যাপিটা আপনি টয়লেটে চেঞ্জ করেন। যখনই আপনি প্ল্যান করেছেন পটি ট্রেন, তার মানে টয়লেট রিলেটেড সব কিছু হবে টয়লেটে। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আপনি তো হুম টয়লেট আমরা বাইরেও ক্লিন করতে পারি, কিন্তু যদি আপনি বাহিরে ক্লিন করেন বা রুমে, আমরা বেশিরভাগ ন্যাপি ক্লিন করি আমাদের রুমে, তো এটা যখন করা হয় বাচ্চারা টয়লেটের সাথে এটার লিঙ্কটা বুঝতে পারে না। আর আমরা যদি যেমন ছোট ছোট পটি পাওয়া যায় যেটা কিনা রুমের মধ্যেও ইচ্ছা করলে বাচ্চা ইউজ করতে পারে, আমি সেটা বিশেষ শিশুদের জন্য একদমই প্রেফার করি না। কারণ হচ্ছে ওদেরকে যখন আপনি সেই ছোট্ট পটিগুলোতে রুমে বসায় আপনি ট্রেন করবেন, তখন এটা থেকে আবার টয়লেটে শিফট করাটা আরও অনেক বেশি ডিফিকাল্ট হবে, তখন আপনাকে আবার নতুন করে শেখাতে হবে। তাই প্রথমেই যদি আপনি টয়লেটেই টয়লেট ট্রেনটা করেন, তাহলে সেই যে একই কাজ দুইবার তিনবার করার কষ্টটা আপনার কমে যাবে।
একমাত্র টয়লেট ট্রেনিংয়ের সময় আমি প্রেফার করি যে যদি বাচ্চা বসতে না চায় তাহলে আপনি তাকে ট্যাব অথবা ফোন দিতে পারেন। প্রথমত বাচ্চার ভয় কাটাতে হবে এবং হচ্ছে তাকে সিটে বসানো শেখাতে হবে। আমি ফোন কখনোই দিতে রাজি না, এর জন্য আমার বাচ্চার কাছে এগুলোই যথেষ্ট। ইফাজ ফারাজের জন্য এটাই যথেষ্ট। সে যখনই এই গেম খেলেছে সে হ্যাপি। এখানে অনেক কিছু, এটা অনেক পুরানো আমলের গেম, এটা আমি খুঁজে বের করেছি কারণ এটার মধ্যে মিউজিক আছে, বাটন আছে। ইফাজ এবং ফারাজের জন্য তো এটা পারফেক্ট ছিল। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যে রিইনফোর্সই আপনার বাচ্চার জন্য ইউজ করছেন সেটা দিনের আর কোনো সময়ে সে ওই টাইমে পাবে না, অনলি পটি। যখন সে পটিতে যাবে তখনই অনলি সেটা পাবে, তাহলেই একমাত্র তাকে পটি ট্রেন করা ইজি হবে। আশা করি একটু হলেও আমি আইডিয়া দিতে পেরেছি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চলে আসলাম টয়লেট ট্রেনিং এর দ্বিতীয় পার্ট নিয়ে। আমি ডক্টর ইফফাত। আমি প্রথম ভিডিওটাতে ডিটেলসে বলেছি যে আমার এবং আমার বাচ্চার কি কি প্রিপারেশন নিতে হবে, টয়লেটে আমি কি কি প্রিপারেশন নিব। কিন্তু একটা কথা যেটা আমি মিস করেছি সেটা হচ্ছে আমরা অবশ্যই বাচ্চাকে কখনো কনফিউজড করব না। যেমন আমি যখন পটি ট্রেন করছি, হতে পারে যে আমি খেতে বসেছি, এমন সময় আমি বুঝতে পারলাম যে আমার বেবিটা পিপি করবে অথবা পুপু করবে, মানে হাগু অথবা মুতু করবে। সেই মুহূর্তে আমাকে আমার হাতের খাবার রেখে ওকে নিয়ে টয়লেটে দৌড়াতে হবে। আমি যেটাই করি না কেন সেটা ওই মুহূর্তে ও টয়লেট ট্রেনিং যখন আমি করব, প্রথম গুরুত্ব দিতে হবে শিশুর টয়লেট ট্রেনিং, নয়তো শিশু কনফিউজড হয়ে যাবে যে হ্যাঁ আমি প্যান্টে করে ফেলতে পারি অথবা আমি ফ্লোরে করতে পারি। আপনি যখন টয়লেট ট্রেন করবেন সারাক্ষণ আপনার চোখ এবং নজর যেন আপনার শিশুর দিকে থাকে। আমি কথাগুলো কেন তো জোর দিয়ে বলছি, কারণ আমি আমার ইফাজকে ওর বয়স যখন দুই তখন থেকে অনেকবার অ্যাটেম্প নিয়েছি পটি ট্রেন করার জন্য, কিন্তু আমি সফল হইনি। আমি বিরক্ত হয়ে গেছি, আমি অধৈর্য হয়ে গিয়েছি, আমি কোনোভাবেই পারছিলাম না, শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছিলাম যে আমি পারছিলাম না। কিন্তু মেন কথা হচ্ছে আমাদেরকে এটাও বুঝতে হবে এক একটা শিশু এক এক সময় তৈরি হয়, এক একজনের বডি এক এক রকম, সুতরাং সে তৈরি কিনা সেটা বুঝতে হবে। আর আমাদের শিশুটা যখন একটু বিশেষ শিশু, যদি আপনার বুঝতে পারেন আপনার শিশুর একটু ডিলে ডেভেলপমেন্ট আছে, আপনার স্পিচ ডিলে অথবা অটিজম আছে, আমি তাকে কখনোই বলবো না আপনি দুই বছর বয়সে পটি ট্রেন শুরু করুন, কারণ তার এই আন্ডারস্ট্যান্ডিংটাই হয়নি।
যে তার এখন প্রস্রাবে যেতে হবে, পায়খানা আসতেছে, এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং যে বাচ্চা ডেভেলপ হয়নি, তাকে আপনি পটি ট্রেন করতে গেলে অনেক বেশি দেরি হবে। আমি প্রেফার করবো আপনি তিন বছরের পরে শুরু করেন যদি আপনার বাচ্চার অটিজম থাকে। প্রথমত হচ্ছে আপনি যখন পটি ট্রেন করবেন তার মানে আপনার সম্পূর্ণ ধ্যান জ্ঞান আপনার শিশুর দিকে থাকতে হবে যে সে কি পটি করছে কিনা। এবং দুইটা সাবধানতা, যে অবশ্যই আপনার শিশুকে বেশি বেশি পানি খেতে হবে, কারণ আপনি যেহেতু ট্রেন করছেন আপনার উদ্দেশ্যই হচ্ছে ও বেশি বেশি প্রস্রাব করবে। আপনি ওকে পানি, জুস, দুধ, লিকুইড জাতীয় খাবার বেশি দিবেন যেন বারবার তার প্রস্রাব পায় এবং আপনি একটা করে সুযোগ পান যে ওকে নিয়ে টয়লেটে দৌড়ানোর। মনে করেন আপনি বুঝতে পারতেছেন যে আপনার শিশু প্রস্রাব করছে, যে ওকে আপনি কোনো ন্যাপি পরান নাই, আপনি শুধুমাত্র একটা প্যান্ট পরানো, বুঝতেছেন যে ওর প্যান্টটা ভিজে যাচ্ছে, আপনি সেই মুহূর্তে ওই ভিজে যাচ্ছে সেই অবস্থাতে ওকে নিয়ে দৌড়ায় টয়লেটে যাবেন। ওকে এনিহাও বুঝাতে হবে যে তোমার টয়লেটেই করতে হবে। হয়তো পারে যে প্রস্রাবটা আপনি দৌড়াচ্ছেন আপনার ফ্লোরে পড়তেছে, কিন্তু সেই দিকে আপাতত নজর দেবেন। আপনি যদি চান আপনার বাচ্চা তিন থেকে চার দিনের মধ্যে পটি ট্রেন হোক, তাহলে এই চারটা দিন আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আমি আমার দুইজন শিশুকে একই সাথে পটি ট্রেন শুরু করি, যদিও আমি এখন মনে করি না যে সেটা আমার বেস্ট ডিসিশন ছিল, কারণ দুইজনকে একসাথে করার কারণে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। কারণ যখনই আমি শুরু করি, কারণ অনেক সময় আছে এরকম যে দুইজন শিশুরই একই সাথে মানে টয়লেটে যেতে হবে, তো আমি কাকে রেখে কাকে ধরবো। তারপরও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ম্যানেজ করতে পেরেছি। আমার অনেক বেশি কষ্ট হয়েছে, আমার রাতের ঘুম ছিল না, সারাদিনের খাওয়া ছিল না, আমি কিছুই করতে পারিনি। আমি খেতে বসেছি তিন থেকে চারবার আমি উঠেছি। অনেক সময় আমার মনে হয়েছে হ্যাঁ এখন ইফাজ হয়তো বা পটি করবে, আমি হাত ধুয়ে মানে ওকে দৌড়ে নিয়ে গিয়েছি, দেখি না সে করেনি। কারণ হচ্ছে যখন ও পটির সেন্সটা বুঝতেছে, প্রথম প্রথম সে আটকে ফেলতো, মানে সে পটি পেয়েছে কিন্তু আমি নিয়ে বসানোর সাথে সাথে আর করতো না। এইটাও এক ধরনের বিহেভিয়ার যে আপনার শিশুর মধ্যে আপনি দেখতে পারেন যে প্রথমত যখন আপনি পটি ট্রেন করতে পারবেন তার কনস্টিপেশন শুরু হতে পারে। তো আপনার ওর অবশ্যই যেন তার পায়খানা নরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কোনোভাবেই বাচ্চার কনস্টিপেশন হতে দেওয়া যাবে না যখন আপনি পটি ট্রেনের প্ল্যান করছেন। যদি পায়খানা নরম করার জন্য আপনার কোনো ওষুধ দিতে হয় তাও দিতে পারেন, এবং প্রচুর পরিমাণে সবজি আর পানি অবশ্যই তাকে খাওয়াবেন। আপনার টার্গেট থাকতে হবে আপনার বাচ্চার কনস্টিপেশন হতে পারবে না, তাহলে আপনার পটি ট্রেন জার্নিটা আরও কঠিন হয়ে যাবে এবং বাচ্চাকে কোনোভাবে কোনোভাবে কনফিউজড করা যাবে না। আপনি যখনই বুঝবেন যে ওর পটি আসছে, ওর পি আসছে, আপনার সব কাজ ফেলে ওকে নিয়ে দৌড়াতে হবে টয়লেটে। তাহলে খুব সহজে, এটা অবশ্যই সহজ না, অনেক কঠিন। আমি বলছি কারণ আমি অনেকবার ট্রাই করেছি এবং আমি এই ফেজটার মধ্যে দিয়ে গিয়েছি, আমি জানি এটা কতটা স্ট্রেসফুল, কিন্তু পটি ট্রেনিংটা এমন একটা বিষয় যে আমাকে করতেই হবে, আর আমার বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে আমি যত তাড়াতাড়ি পটি ট্রেনটা করব তিন থেকে চার বছরের মধ্যে, সেটা তার জন্য ভালো হবে। কারণ পাঁচ বছরের পর আসলে যে কোনো বাচ্চাকে কোনো কিছু শেখানোটা অনেক বেশি কঠিন। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।